इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। इतना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
বোঝাই যাচ্ছে হোলি আর দোল মানেই হচ্ছে রঙের বর্ষণ হয় আমাদের মধ্যে। এবং এই মুহূর্তে লেক গার্ডেন্সের একটা জায়গার ছাদে, ছাদ বলা ভুল, একটা জায়গার ছাদটা বাগানে পরিণত হয়েছে এবং সেখানে আসলে কিন্তু সত্যিই মনে হচ্ছে মানুষগুলোর ওপর রঙের বর্ষণ হয়েছে। এবং এখানে এসে আমিও বেশ খানিকটা রঙিন এবং সবাই রঙে একে অপরকে রাঙিয়ে দিচ্ছে। তার মধ্যেই একটু কথাও বলার চেষ্টা করব। সবার আগে তোমাদের সবাইকে হ্যাপি হোলি। কেমন, কিভাবে সকাল থেকে কিভাবে রং খেলা চলছে, কতটা রঙিন আজকে ইন্দ্রাণী দি?
ভালো খেলা চলছে, কিন্তু বাড়ির মধ্যে চলছে। আমরা কোথাও বাইরে বেরোইনি। আমরা ছোট্ট করে একদম পরিবারের, আমার ভাই প্রীতম, আমার বন্ধু তাপসদা, আমার সব থেকে প্রিয় বন্ধু শর্মিলা সিং ফ্লোরা, ওর ছাতে খুব ছোট্ট করে কোজি ফ্যামিলি গেট টুগেদার, খাওয়া দাওয়া, রং খেলা, এই গান বাজনা, এইসব নাচানাচি।
এটাই বোধহয়
আমাদের পরিবারের পক্ষ থেকে, মানে দিদির পক্ষ থেকে আমি এটা বলতে চাই যে সারা পৃথিবী জুড়ে এবং ভারতবর্ষ জুড়ে এবং আমাদের রাজ্য জুড়ে যে সমস্ত মানুষের জীবন বেরঙিন আছে, আমরা যেন সবাই মিলে তাদের জীবনটা রঙিন করতে পারি। এটাই আমাদের
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, তোমার আগুন লাগে, তোমার সবার জীবনটা রঙিন হোক, সবাই ভালো থাকুন।
উদ্দেশ্য।
Happy Holi.
Happy Holi.
বোঝাই যাচ্ছে, দেখতেই পেলে কিরকম ভাবে রঙিন সবাই এখানে, এবং আমি একটু বোধহয় বেরঙিন ছিলাম, আমাকেও রঙিন করে দিয়েছে মামনিদি, শর্মিলাদি সবাই ছিলেন। এবং এইভাবেই কিন্তু আজকে সারাদিনটা রঙিন হয়ে থাকবো এবং এই রঙের রেশটা নিয়েই কিন্তু আগামী দিনে এগিয়ে যাবো এবং অপেক্ষা করব পরের বছরের হোলি।